পবিত্র জুমার নামাজের মধ্য দিয়ে পলাশের ডাঙ্গা ইউনিয়নের শান্তানপাড়া কামতাল পশ্চিমপাড়া বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদে শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বিলাল হোসেনের তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। উনিশশো ছিয়াশি সালে কামতাল পশ্চিম পাড়াবাসীর উদ্যোগে টিনশেড মসজিদে কামতাল পশ্চিম পাড়াবাসীর নামাজ আদায় করে আসছে। যুগের পরিবর্তনে মুসল্লিদের ওই ছোট মসজিদে জায়গা না হওয়ায় স্থানীয় মুসল্লিদের দুরবস্থার কথা চিন্তা করে মসজিদ পুনর্নির্মাণ কাজ শুরু করেন স্থানীয় মুসল্লি সহ এলাকাবাসী। নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নের শান্তানপাড়া কামতাল পশ্চিমপাড়া বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদ আটত্রিশ বছরের পুরাতন। এই মসজিদে এলাকার তিন শতাধিক পরিবারের মুসল্লিরা নামাজ আদায় করেন। প্রথমে বিভিন্ন জনের উদ্যোগে মসজিদ একতলা ছোট একটি মসজিদ করা হয়। পুরাতন একটি একতলা ছোট মসজিদ ছিল। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে নামাজ পড়তে এসে নানা রকম প্রতিকূলতার মুখে পড়তেন মুসল্লিরা। পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য দুই বছর আগে তিনতলা মসজিদ ভবনের উদ্বোধন নেন উদ্যোগ নেন শান্তানপাড়া কামতাল পশ্চিমপাড়া স্থানীয় ও মুসল্লিরা। কিছু কাজ বাকি থাকলেও শুক্রবার জুমার নামাজের মধ্য দিয়ে মসজিদের উদ্বোধন হয়। সময় উদ্বোধনী অনুষ্ঠানে ডাঙ্গা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ সৈয়দ মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইজি ফ্যাশন লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ আসাদ চৌধুরী। উদ্বোধক হিসেবে ভার্চুয়ালি ছিলেন লন্ডন প্রবাসী মোহাম্মদ বদরুল আলম নয়ন। এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় সাবেক ward member Mohammad Delwar Hossain Jewel, Danga union যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ বকুল মিয়া, মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ রিয়াজ আহমদ, সহ সভাপতি মোহাম্মদ সেলিম মিন্টু, সেক্রেটারি সাখাওয়াত হোসেন আরিফ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ এলাকার মুসল্লিবৃন্দ। এ সময় ডাঙ্গা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ সৈয়দ মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, আমি আমার নিজস্ব অর্থায়নে একশো মসজিদের একই ডিজাইনে মেহরাব দেব। মহান আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করেন। আজ শান্তানপাড়া কামতাল পশ্চিমপাড়া বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদ উদ্বোধনের মধ্য দিয়ে নব্বইটি মেহরাব সম্পন্ন হলো।
Positive Bangla T V.